নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত bongo radhoni two point zero চ্যানেলে। আমাদের আজকের রেসিপি সর্ষে পাবদা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে একটা প্লেটে মাছগুলি ভালো করে ধুয়ে রেখেছি। পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব দশ মিনিট। এখানে একটা ভালো টিপস দিয়ে রাখি, মাছে কাঁচা তেল মাখিয়ে রাখলে মাছ ভাজার সময় গরম তেল গায়ে ছিটকায় না। একটা টমেটোকে চার টুকরো করে কেটে গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। এক টুকরো আদাকে কুচি করে কেটে নেব। কিছুটা ধনে পাতা কুচিয়ে রাখব। এরপর গ্রেভির মশলা তৈরির জন্য একটা বাটিতে দু চামচ কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এরপর কড়াতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে তাতে সামান্য নুন দিয়ে ভালো করে গরম করে নেব। আর একটা টিপস, মাছ ভাজার সময় তেলে সামান্য নুন দিয়ে গরম করে নিলে মাছ কড়াইতে লেগে যায় না। এবার আমি মাছগুলোকে তেলে এক এক করে ছেড়ে দেব। লো টু মিডিয়ামে মাছগুলোকে ভাজবো। হালকা হাতে উল্টে দেব পরের পিঠ হবার জন্য। পাবদা মাছ খুবই নরম, তাই খুব ধীরে উল্টাতে হয়, না হলে মাছ ভেঙে যেতে পারে। গোল্ডেন করে ভেজে তুলে নেব। ভেজে রাখা মাছের তেলে কালো জিরে, আদা কুচি ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর দেব চেরা কাঁচা লঙ্কা। তেলের ওপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেব। এতে গ্রেভির কালার খুব সুন্দর হবে।
তারপর সর্ষের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা বাড়িতে সর্ষে বাটার সময় সামান্য নুন দিয়ে বাটবেন, তাহলে সর্ষে তেতো হবে না। এরপর টমেটো পেস্ট দিয়ে স্বাদ মতন নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। ঢাকনা খুলে নেড়ে নিয়ে এক এক করে মাছগুলো দিয়ে ফুটতে দেব। তারপর আস্তে করে উল্টে আবারও ফুটতে দেব। এরপর হালকা গ্রেভি হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। তাহলেই রেডি অনুষ্ঠান বাড়ির মতন সর্ষে পাবদা। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।